হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি আবারও আসলাম আপনাদের সামনে আরেকটি নতুন রেসিপি নিয়ে। এগুলো হচ্ছে বন্ধুরা চীনা বাদাম ভর্তা। আমি অনেক মজা করে ভর্তাটা করেছি। তো ফুল রেসিপি দেখার আগে বলে নেই, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব বা ফলো দেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিবেন। তাহলে চলুন দেখে নেই ফুল রেসিপি। আমি চুলায় একটা প্রথমে প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে আমি এখানে এক কাপ পরিমাণ চীনা বাদাম দিয়ে দিলাম। আমি বাদামের খোসাটা ছিলে নিয়েছি এবং চুলার আঁচটা অবশ্যই লোতে থাকবে, কারণ হাই হিটে দিলে বাদামটা পুড়ে যাবে। লোতে দিয়ে একটু সময় নিয়ে বাদামটাকে এভাবে ভেজে নিতে হবে এবং অনবরত নাড়তে থাকতে হবে। তো বাদামটা ভাজা হয়ে যাচ্ছে। বাদামের কালারটা অবশ্যই চেঞ্জ হবে এবং বাদামটা একদম মচমচে হবে। আমি একটা আপনাদেরকে দেখাচ্ছি হাতে নিয়ে, দেখেন যখন এরকম মচমচে হবে, খোসাটা উঠে যাবে, তখনই বুঝবেন যে বাদামটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব এবং ঠান্ডা করে খোসাগুলো ছাড়িয়ে নেব। তো খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। অন্যদিকে আমি আবারও চুলায় প্যান বসিয়ে দিব। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিব। তেলটা একটু গরম হয়ে গেলে এখানে দিয়ে দিব তিন চারটা মাঝারি আকৃতির পেঁয়াজ আমি একটু মোটা করে কেটে নিয়েছি। একটা বড় রসুন আমি ছিলে নিয়েছি, রসুনের কোয়াগুলো একটু কেটে দিয়েছি। আর কাঁচা মরিচ আর শুকনা মরিচ আমি দিয়ে দিয়েছি তিন চারটা করে। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। আর আদা দিয়ে দিয়েছি একটু পাতলা ফালি করে। তো সবগুলো উপকরণ আমি এখন ভালোভাবে ভেজে নেব একটু লাল করে। এটাও সময় নিয়ে একটু ভাজতে হবে চুলার আঁচটা লোতে করে। তো আমার ভাজা অলরেডি হয়ে গিয়েছে। এখন আমি একটু সাইডে করে দিলাম, মাঝখানে একটু ফাঁকা করে দিলাম, কারণ এখানে আমি হাফ টেবিল চামচ পরিমাণ জিরা দিয়ে দিব। আমি জিরা দিয়ে দিলাম, জিরাটা একটু ভেজে নিব। জিরাটা দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে ভর্তার। তো জিরাটা যখন লাল হয়ে যাবে তখন এই পর্যায়ে আমি বাদামগুলো যে ছিলে রেখেছি, পরিষ্কার করে রেখেছি, সে বাদামগুলো আমি এখানে দিয়ে দিব। তো বাদামগুলো আমি দিয়ে দিলাম। এখন বাদামগুলো দিয়ে আমি কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে দিব। চুলার আঁচটা অবশ্যই লোতে থাকবে। আর কোনো এক্সট্রা আমি তেল দিব না, কারণ বাদাম থেকেই তেল বেরিয়ে আসবে। তো এভাবে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে দিয়ে আমি চুলা থেকে নামিয়ে নিব। তিন চার মিনিট আমি এভাবে নেড়ে চেড়ে দিব।
তো হয়ে গিয়েছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। তো নামিয়ে নিচ্ছি, নিয়ে আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নিব। ভর্তা মানেই হচ্ছে শিলপাটা। আমি এখানে পাটায় ভর্তাগুলো করে নিচ্ছি, আপনারা চাইলে ব্লেন্ডারেও করতে পারেন। তো পাটায় ভর্তা করলে বেশি মজা হয়। তো আমি সবগুলো বাদাম বেটে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আমি এখানে হাফ টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে দিব। যেহেতু বাদামে তেল আছে, বাটার সময়ও তেল বেরিয়েছে, তো আমি সরিষার তেল একটু দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এখন আমি মেখে নেব। ফ্লেভারটা একদম দারুণ, খুব সুন্দর। বাদামের যে ভাজা বাদাম ভর্তা আসলে অনেক মজাদার একটা ভর্তা। তো এইভাবে ভালোভাবে মেখে নিতে হবে। আপনারা চাইলে এইভাবেও রেখে দিতে পারেন, এইভাবেও খেতে পারেন। তো আমি ছোট ছোট গোল গোল করে আমি শেপ করে রাখবো, গোল গোল করে আচারের মতো, দেখতে আর কি ভালো লাগে। আপনারা আপনাদের ইচ্ছা মতো সার্ভ করতে পারেন। তো আমি এইভাবে গোল গোল করে তৈরি করে নিচ্ছি। অনেক সুন্দর আঠালো একটা ভর্তা, গরম ভাতের সাথে আসলেই একটা মজাদার ভর্তা। তো আমি সবগুলোই তৈরি করে নিলাম। এখানে ছয় জনের ভর্তা হবে, আমি বানিয়েছি, ছয়জন খেতে পারবে। তো আমি সার্ভ করে আপনাদেরকে দেখালাম, আসলেই মজা হয়েছে। তো রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।